নমস্কার, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি Dipali. ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর আরও এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। যত খাবেন তত বাড়বে যৌবন। রোজ রাতে রাখুন এই সস্তা ফলের চাটনি। এমন একটি শুকনো ফল যা বেশিরভাগ মানুষই প্রাকৃতিক মিষ্টি হিসাবে ব্যবহার করে থাকে। এটি কেবল চিনির বিকল্পই নয়, এটি স্বাস্থ্যের জন্য পুরুষদের স্বাস্থ্যের জন্য খেজুর কোনো আয়ুর্বেদিক ওষুধের চেয়ে কম নয়।
খুবই উপকারী।
এটি পুরুষদের যৌন জীবন উন্নত করে, পুরুষদের শুক্রাণুর সংখ্যা এবং শুক্রাণুর গুণমান বাড়তে সহায়ক করে। খেজুরে এস্ট্রোডিয়াল এবং ফ্লাভোনয়েড থাকে। এই উভয় পুষ্টি শুক্রাণুর ওপর একটি ইতিবাচক প্রভাব ফেলে। শুক্রাণুর গুণমান এবং সংখ্যা বৃদ্ধি করা যেতে পারে। পুরুষেরা নিয়মিত খেজুর খেলে অনেক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। শুধু পুরুষ নয়, মহিলাদের জন্য যৌন ধরে রাখতে কার্যকারী। প্রতিদিন খেজুর খেয়ে একঘেয়ে হয়ে গেলে চাটনি হিসাবে খেতে পারেন।
খেজুর।
এর উপকরণ হচ্ছে চার কাপ খেজুর, তেঁতুলের কাঁচ, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, বিট নুন, লবণ, ভাজা জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গুড়, মেথি, সর্ষের তেল। আর এটা কিভাবে বানাবেন সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে খেজুর ভালো করে জলে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখুন। বীজ ফেলে জলে ফুটিয়ে নিন। জল ঝরিয়ে খেজুর মিক্সিতে পিষে নিন। কড়াইয়ে তেল দিয়ে মেথি ফোড়ন দিয়ে খেজুরের পেস্ট, তেঁতুলের কাঠ আর গুড় দিয়ে ভালো করে নাড়তে থাকুন। নুন এবং গুড় দিয়ে মিষ্টি করুন। সবশেষে ভাজা মশলা দিয়ে দিন। তৈরি। এটি রুটি পরোটার সাথেও আপনি ব্যবহার করতে পারেন কিংবা কোনো পকোড়া বা সিঙ্গারার সাথেও দারুণ জমে যাবে।
খেজুরের চাটনি।
আচ্ছা বন্ধুরা, আজকে তবে এই অবধি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন সবার আগে নেক্সট ভিডিও নোটিফিকেশন পেতে। ধন্যবাদ।